কিরে সবাই বইসেন বইসেন। এ কন্ত, তোমরা গুলা কাই বড় হয়া কি হবার চান? এই আলামিন খারাও, তুই বড় হয়া কি হবু?
স্যার, আমি মিষ্টির দোকানদার হব।
কেন মিষ্টির দোকানদার হবু কেন?
মেলা মিষ্টি খাবো।
হাড্ডি এক্কে ফাটাই দিম ভাঙ্গে। বইসে। তুই কি হবু?
স্যার, মুই বড় হয়া ডাক্তার হম।
ইয়াহ, গুড, আশা করবু বড় বড়। বইসেক। এ তুই বড় হয়া কি হবু?
ডাক্তার, ডাক্তার হম স্যার।
তুই উয়ারটা শুনি কলু, নিজের বুদ্ধি নাই? হ্যাঁ, তুই বুদ্ধি করি কিছু কবার পারিস না, গাধা কোথাকার। বইসেক। এ সালাম, তুই বড় হয়া কি হবু ক তো এনা শুনু।
মুই বড় হয়া রেলগাড়ি চলাম।
ইয়াহ, উদ্ধার দিবু বান্দরের দোস্ত। বইসেক। তুই কে রে? খাড়াও তো, তোক তো নতুন নতুন মনে হয়। তোর নাম কি? তুই বড় হয়া কি হবু?
মুই বড় হয়া পিএসসির আবেদ আলীর মতো হইম, বড় বড় প্রশ্ন ফাঁস করিম, আর সে টাকা দিয়া মাইনষক দান খয়রাতও করিম। শহরত দুই কোনা বাড়িও করিম, ব্যাংকত লাখ টাকাও রাখিম।
ড্রাইভার হবু তার মোর কাছে আসছিস কেন হারামজাদা? যা, যা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে আয়, যা।